গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। একটু বেরোচ্ছি, কোথাও না, সামনে সিটি সেন্টারে যাব, তাই একটু রেডি হচ্ছি। রেডি হওয়ার হতে হতেই ভিডিওটা শুরু করলাম। আপনারা তো সেদিন বলছিলাম আমাদের বাড়িতে গেস্ট আসবে, আমার দিদি এসছে, দিদি জামাইবাবু এসছে, তো ওদেরকে নিয়ে একটু সিটি সেন্টার যাচ্ছি। আমরা পাঁচজন, মানে আমি, আমার দুই ছেলে আর দিদি দিদি জামাইবাবু, ব্যাস। তো রেডি হচ্ছি, তো ভাবলাম ভিডিওটা শুরু করি, অল্প করে ভিডিও করব। এই তো দেখাচ্ছি, দিদি রেডি হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি, আমি রেডি হচ্ছি। দিদি কেমন রেডি হয়েছে আসলে পরে ওকে দেখাচ্ছি, ঠিক আছে? তারপরে আমি রেডি হয়ে আবার আসছি। তো এই তো আমি রেডি হয়ে গেছি, দিদিকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। এখন বেরোই, গাড়ি চলে এসেছে নিচে।
আমরা এখানে পৌঁছে গিয়েছি সিটি সেন্টারে। সিটি সেন্টার টু এটা, যেটা আমাদের বাড়ির খুবই কাছে। তো তারপর এখানে আমরা বললাম পাঁচজন, এই দিদিকে বলছি দিদি একবার তাকা, দেখুন ওকে কেমন দেখতে লাগছে, সুন্দর সেজে গুজে এসছে। তো সবাই যাই হোক সেজে গুজে এসেছে, সেরকম কোনো প্ল্যান ছিল না, জাস্ট একটু টাইম পাস করা। সন্ধ্যাবেলায় এসেছিলাম সবাই মিলে একটু গল্প গুজব, একটু খাওয়া দাওয়া, এই তো। দিদিকে বলেছিলাম একটা ক্লিপ নিতে, তো দিদি আমার থেকে বেশি রাস্তাটা ক্লিপ নিয়েছে। ডোরোর কিন্তু এসে বায়না শুরু হয়ে গিয়েছে, মা চলো কোথাও খেতে যাই, মা চলো কোথাও খেতে যাই। কারণ ওর এখানে সিটি সেন্টারে আসা মানেই ওর হচ্ছে কিছু খেতে হবে সবার আগে। যতক্ষণ ওকে আপনি কিছু খাওয়াবেন ও কিছুতেই আপনাকে শান্ত হয়ে বসতে দেবে না। তো আমি এই তো ঘুরে ঘুরে একটু ক্লিপ নিচ্ছিলাম, ওকে ইগনোর করার চেষ্টা করছিলাম। সবাই এখানে আলোচনা করছে কি খাওয়া হবে, কোথায় যাওয়া হবে। আমাদের শপিংয়ের কোনো প্ল্যানই ছিল না, শুধুই বসা আর খাওয়াই যে এসছে আবার হাত নাড়াতে। তো এই আমি ক্লিপ নিচ্ছি। আমার তো এখানে বসে আড্ডা মারতে ভীষণ ভালো লাগে। আমি আর দিদি যে দুজনে মিলে আড্ডা মারছিলাম, আর ওরা চলে গেছিলো কোথায় খেতে যাবে সেটা খুঁজতে, তিনজনে মিলে, আমার জামাইবাবু, টিডো আর ডোডো। তো আমি দিদিকে এখানে বসে দেখছিলাম, লোকজন দেখছিলাম, গল্প করছিলাম। আমার কিন্তু এটা বেশ ভালো লাগে যেখানে বসে আড্ডা মারতে মারতে অনেকটা সময় চলে যায়। তারপরে এই যে আমরা আলটিমেটলি ম্যাকডোনাল্ডসে চলে এলাম। অনেক কিছু ঘোরার পরে আমি বললাম ভারী কিছু খাওয়া দরকার নেই সন্ধ্যাবেলা খাওয়ার মতো, তো ম্যাকডোনাল্ডসে চল, কারণ ডিনার করার তো ব্যাপার নেই। তো যাই হোক এখানে এসেছি, যে ওয়েট করছিলাম অর্ডার করার জন্য, আর সিট দেখার দেখতে দেখছিলাম কোথায় বসা যায় সবাই মিলে। যাই হোক এখানে এই যে বসে পড়েছি, অর্ডার করাও হয়ে গিয়েছে। এখন এই যে খুব আলোচনা চলছে, গভীর গভীর আলোচনা, যেগুলো কোনো কাজের না। আর ওয়েট করছি, এই যে সে খুব খুশি। হ্যাঁ, তাকে তো মানে ডোডো মানে এত খেতে ভালোবাসে, ওকে ভালো ভালো খাওয়ালেও খুব খুশি হয়, তাছাড়া আর কোনো সমস্যা নাই ওর, ঠিক আছে। এই আমরাও ওয়েট করছি, আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর কি, বসে বসে যা করতে হয় এই আর কি।
এই যে দিদি, দিদিকে আর আমি ফটোশ্যুট করছিলাম আর গল্প করছিলাম। এখানে এই যে আমাদের খাওয়া চলে এসেছে, ভালো ভালো টেস্টি টেস্টি খাওয়া। যাই হোক, দিদির কিন্তু ডায়েট করার কথা। দিদি বলেছে কলকাতা থাকতে থাকতে আমি যা কিছু খেয়ে নিই, আমি জলপাইগুড়ি ফিরে গিয়েই আমি ডায়েট শুরু করবো। ঠিক আছে চল, কি আর করা যাবে। আমরা এই তো খাচ্ছিলাম, এখানে সবার খাবার চলে এসছে। আর এই তো সবাই নিজের নিজের খাবার নিতে খুব ব্যস্ত, কার কোনটা কি, কে কোনটা খাবে সেগুলো নিজের খাবার সবাই গুছিয়ে নিতে দেখুন খুব ব্যস্ত সবাই গুছিয়ে নিতে নিজের খাবার। হুম, এই তো খাবার আমাদের সামনে চলে এসছে, আমরা ভীষণ খুশি। এখন যে যার তো বলছি। তো আমরা অর্ডার করেছিলাম, এখানে আমরা করেছিলাম কোল্ড কোল্ড কফি, আর ওরা নিয়েছিল চিকেন বার্গার একটা, আর আমরা নিয়েছিলাম ভেজ বার্গার, because সেদিন টিউসডে ছিল আর আমার দিদিরা টিউসডেতে মানে, তাই জন্য ওর ভেজ বার্গার নিয়েছিলাম। সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই উইথ চিজ, ওফ কি ভালো খেতে, এটা আমার ভীষণ ফেভারিট। ম্যাকডোনাল্ডসে গেলেই এটা আমি ভীষণ খাই। আমার এই চিজ ডিপটা দিয়ে খেতে এত ভালো লাগে কি বলবো। যারা ম্যাকডোনাল্ডসে গিয়েছেন বা যা তারা খাবেন, বা যাননি গেলে পরে খাবেন এই ফ্রেঞ্চ ফ্রাই উইথ চিজ ডিপটা দিয়ে। দেখুন কি ভালো করে খাচ্ছিলাম, এখন আবার খেতে ইচ্ছা করছে দেখে। যদিও এসব খাবারটা একেবারেই হেলদি নয়, কিন্তু তবুও মাঝে সাঝে খাওয়া যায়, তিন মাস চার মাসে একবার। আমি আমরা কিন্তু খুব একটা এসব খাই না, আমি এখন খাওয়া অনেক কমিয়ে দিয়েছি এসব। আগেও খেতাম খুব সেটা না, তবে ছেলেদের পাল্লায় পড়লে একটু খেতে হয়, এবার ওদের নিয়ে যাই, ওরা খাবে আমি খাবো না সেটা তো হয় না। কিন্তু এখন একটু যাওয়াটা কমিয়েছি সিটি সেন্টারে এইসব জায়গায়, যাতে এসব খাওয়া দাওয়াটা কম হয়। যে ডোডো এখানে আমার কোল্ড কফিটা টেস্ট করতে এসছে, তাই বলছি আমার কফি তুই টেস্ট করছিস তাহলে তোরটা থেকে আমায় টেস্ট করতে দে। এইসব চলতে থাকে আমাদের মধ্যে, মজা। তো এই আমি খাচ্ছি, আপনারা একটু দেখুন, আপনাদেরও খিদে পেলে আপনারা তাড়াতাড়ি ম্যাকডোনাল্ডসে চলে যান। আর ভালো ভালো এই বার্গার এবং ম্যাকডোনাল্ডসের খাবার আমার সবই ভালো লাগে, ম্যাকডোনাল্ডসের খাওয়া ভালো লাগে। তো যাই হোক, এই তো এখানে ভিডিওটা শেষ করে দিলাম। টাটা।